বন্ধুরা, এগুলো হচ্ছে কলমি শাক। সবচেয়ে পরিচিত শাকের মধ্যে একটি হচ্ছে কলমি শাক। এটি নানা পুষ্টিগুণে ভরপুর। তবে অন্যান্য শাকের ভিড়ে এই শাক খুব একটা কদর পায় না। অবহেলিত এই শাক থেকে আমরাও পেতে পারি অনেক ধরনের পুষ্টি উপাদান। বিশেষজ্ঞরা বলেছেন vitamin A, vitamin C, iron আরও অনেক ধরনের জরুরি উপাদান রয়েছে এই শাকে, যে কারণে এই শাক খেলে আমরা অনেক ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারি। চলুন তবে জেনে নেই কলমি শাকের উপকারিতার কথাগুলো। যাদের লিভারের সমস্যা আছে এবং যারা জন্ডিস রোগী, তারা বেশি বেশি কলমি শাক খেতে পারেন, কারণ কলমি শাক লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে এবং জন্ডিস রোগীর ক্ষেত্রেও সমানভাবে কাজ করে। বন্ধুরা, কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন ও প্রচুর ভিটামিন সি। হৃদরোগ বা হার্টের সমস্যা যাদের আছে তারা কলমি শাক খেলে উপকার পেতে পারেন। ক্যান্সারের মতো মরণব্যাধি দূরে রাখতে কাজ করে কলমি শাক। এই শাকে থাকে তেরো ধরনের বেশি অ্যান্টিঅক্সিডেন্ট। ক্যান্সার প্রতিরোধ করতে চাইলে বেশি বেশি কলমি শাক খেতে পারেন। যেহেতু কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই কলমি শাক খেলে ব্যাকটেরিয়াজনিত ও ভাইরাসজনিত বিভিন্ন সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারি। কলমি শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। অনেক ছোট বাচ্চাদের ছোট থেকে চোখের বিভিন্ন সমস্যা দেখা দেয়, তাই ছোটোবেলায় থেকে যদি বাচ্চাদের কলমি শাক খাওয়ানোর অভ্যাস গড়ে তোলা যায় তাহলে চোখের বিভিন্ন সমস্যা থেকে তারা দূরে থাকতে পারবে। বন্ধুরা, গর্ভাবস্থায় কলমি শাক খাওয়া যেতে পারে, কারণ কলমি শাকে আছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। আমরা জানি রাতকানা রোগ ভিটামিন এর অভাবে হয়ে থাকে, তাই বাচ্চা পেটে থাকা অবস্থায় যদি গর্ভবতী মা বেশি বেশি কলমি শাক খান তাহলে বাচ্চা রাতকানা রোগ প্রতিরোধ করতে পারবেন। গর্ভাবস্থায় ভিটামিন সি এর অভাব দেখা দেয়, তাই গর্ভাবস্থায় যদি কলমি শাক বেশি পরিমাণে খাওয়া হয় তাহলে সেই ভিটামিন সি এর অভাব অনেকটা কমে যাবে। বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি অপকারিতাও রয়েছে। বন্ধুরা, কি যারা কিডনি রোগে আক্রান্ত তারা যদি বেশি বেশি কলমি শাক খান তাহলে তাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, তাই কিডনি রোগীরা কলমি শাক খাওয়া থেকে বিরত থাকাই ভালো। বন্ধুরা, কলমি শাক যদি আমরা বেশি মাত্রায় খাই তাহলে আমাদের বিভিন্ন ধরনের অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, তাই কলমি শাক খাওয়ার সময় পরিমিত খাওয়াই আমাদের জন্য উত্তম হবে। বন্ধুরা, কলমি শাক যদি আমরা বেশি পরিমাণে খাই তাহলে আমাদের ডায়রিয়ার মতো রোগও হতে পারে, তাই কলমি শাক খাওয়ার সময় অবশ্যই আমাদের এটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আপনারা যারা প্রেশারের রোগী তারা যদি বেশি বেশি কলমি শাক খান তাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই বন্ধুরা, অনেক পুষ্টিগুণে ভরপুর এই কলমি শাক খাওয়ার সময় আমাদের অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।